আমার মতন একটা শিক্ষিত মানুষের এই গ্রামে খুবই অভাব। আমি চাই যে গ্রামটা চায়নার মতন দু হাজার পঞ্চাশ সালে নিয়ে যেতে। এইসব সাইকেল মাইকেল রাস্তার বাড়ে রাখে, এ কেউ আমার আলোয় আলোকিত হতে চায় না। এই বাড়িটা হালকা বাম দিকে ঘুরে ডান দিকে বানালি সেই লাগবে। এ কই এলাকায় এসে পারলাম আমি।
তুই সকাল থেকে কানের গোড়ায় ভ্যান ভ্যান করতেছিস, তোর কি সমস্যা একটু বল দিন তাই।
বন্ধু
ওরে তুই বল, সমস্যা নেই, তুই বল তোর কি এই বল।
কি হয়ে যায় কান্না কাটি হইতিস কেন?
তুই সকাল থেকে কাঁদতেছিস, তোর পাঁচ পাঁচ থাকবো না, চল গেলাম।
বন্ধু যাইস না, খুলছা বলতি তোর সাথে দাঁড়া।
তুই সকাল থেকে ভ্যান ভ্যান করতেছিস, তোর কি হইতি করছিস
বন্ধু, এই আমার সে ময়নামতি একজন গার্লফ্রেন্ড চাল্লা, সে আমার তুই চলে গিয়ে থাকা দে, আমি এখন দেখাই গিয়ে
কে কি এই বন্ধু?
সে এখন অন্য ছেলের সাথে প্রেম করতেছে, বিয়ে করবে।
ইস রে বন্ধু, তোর কপালে তোর তোর কপালে বাড়ি ঢেলতে গেল বন্ধু।
আমার মনে খুব কষ্ট
এ গোলা কি এই নাকি কি এই
ভাই, তোমার সাথে পাবো আমার দুঃখের কথা,
তুই কান্দিছিস ডাকলাম।
দুঃখের কথা আমি তোমার সাথে কি পাবো? আমার সে ময়নামতি একখান গার্লফ্রেন্ড চাললাম, আমার টাকাতে চলে গে।
হ্যাঁ হ্যাঁ, ওরে ওইসব নে কেনতে আয়। তোর বয়সে আমার পিছনে মেয়েদের লাইন পড়ি থাকতো। মনে কর সকালে একটা, বিকেলে একটা, দুপুরে একটা, রাত্রিরে একটা পাল্টাতাম, বুঝলি? মানুষ যেরকম জামা কাপড় পাল্টায় না সেরকম আমি গার্লফ্রেন্ড পাল্টাতাম। মনে কর আমাকে সময় মেয়েরা চারিপাশে আমার ঘুড়ি থাকতো, বুঝলি? আমি কারোর পাত্তাই দিতাম না।
ভাই ভাই
হ্যাঁ,
বন্ধু ও শালার ভাই চাপা মারতেই যে।
তুই ঠিক বলিস বন্ধু, ও গল্প দেয় বিশাল।
হ্যাঁ
তোরা কি কিছু বললি আমার?
ওই না তো ভাই কিছু কইনি। তারপর তারপর বলো আবার।
তুই একটা নায়িকার জন্য এরকম হাওয়া গাড়ি কানতেছি, পাগলা ছেলিবিলি।
তুমি যে ওই মেয়ে লোকের সাথে আমার ময়নামতিটা তুলনা দিচ্ছ, আমার ও লাখে এক কান ছিল, তো ওর তুলনায় আমার বিশাল কষ্ট হয়, মাঝে মাঝে আমি কান্দি।
ওই অডিও কল তিনশো, ভিডিও কল পাঁচশো, ওইটা
এই তুমি ভাই এ কি কথা করছো? এই তোমার কথাবার্তাতে এবার আর হইতি না।
ও শালার ভাই জ্ঞান দিতে দিতে পাকায় ফেলাইতিস বলো।
তুই বন্ধু ঠিক বলিস, ও আমার সে গার্লফ্রেন্ড নিয়ে খারাপ কথা কইতি, ওর বললাম।
এক সময় তোকে ম্যাডামও আমার প্রেমে হাবুডুবু খাইতো। ওখানে গেল ওরা, মানে আমার সুখীর কথা শুনে ওরা কষ্টে চলে গেছে, থাকতে পারলো না একদিন।
চাপাবাজ বন্ধু, তোর মনে কর বিপদ মাথার মধ্যে বউটা চলে গেছে, আর ওই চাপাবাজ কি তোর সামনে যে চাপা টাপা মাইতিছে, তো ও তো মনে কর মাথা মতো গরম হয়ে যাওয়ার মতো না।
বন্ধু তুই বন্ধু ঠিক বলিস, আমার মনের কষ্টটা আরো বাড়াই দিয়ে গেল। তোর সাথে আমি আর কই আর শান্তি পেলাম না।
হ্যাঁ ও গ্রামে ছিল না কদিন, ভালো ছিল গ্রামটা, ওই এইছে গ্রামটা চালাই দিবানি।
ভালো ছিল
শালির মেয়ে, তোর জন্য আমার শান্তির ঘুম উড়ে গেছে। তোর কারণে আমার দেহে, আমার মনে, আমার প্রাণে কোনো সুখ নেই। আমি কন যাবো? নিলাম আমি দুজন মিলে সুখে শান্তিতে বসবাস করবো, কত আনন্দ ফুর্তিতে থাকবো, তা হইলই না। কোনো সুখ টুক সুখ টুক কিছু নেই, দুঃখে আমার জীবনটা ভরে গেল। আমি আর সহ্য করতে পারলাম না। তুই আমার বাড়িতে বাড়ি যাবি, তোর আমি রাখবো না, তোর আজকে আমি তালাক দেবো। যা বাড়িতে ধরো।
শোনা চলো, এর ঘরে সংসার করা লাগবে না। শোনা চলো, শোনা চলো আমার সাথে চলো। শোনা তুমি ও এ স্বামীর ঘর করার দরকার নেই, শোনা তুমি আমার সাথে চলো।
এই দাঁড়া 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 দাঁড়া, আমার বউটা এখন তালাক দিতে পারিনি, তুই কনে যাচ্ছি? তালাক দেওয়ার পরে তুই নিয়ে যাস কেন? কিন্তু এখন তো আমার বউ, তুই আমার বউ খারাপ দিলি কেন?
তোমার বউ আমি নেজান পাগল না, আমার বাড়ি টসটসা বউ এই দেখিস কি সুন্দর তোমাকে দুজনে মিলাই দিলাম।
ওরে চাপাবাজ, তুই একদিন গ্রামে ছিলি নি, গ্রাম খুব ভালো ছিল, সুখে শান্তি ছিল, তুই আসিস কেন? তুই আইসিস কেন? তুই কি যাবি জায়গাতে? না গেলে বল আমি বাস তুলতি। যাবি? তুই যাবি? যা আগে যা।
মানুষের ভালো করার দাম নেই তো, কি সুন্দর ওকে দুইজনে মিলাই দিলাম।